দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আজ যাব ডিব্রুগড় অষ্টমী স্নানে, আমি, মা আর মাসি। কেমন লাগছে আমাকে বলবে। কি কি হবে আমি সবটাই তোমাদেরকে দেখাবো, সেখানে গিয়েও সবটা শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি, মা, মাসি তিনজন রেডি হয়ে আমরা ঘর দরজা ভালো মতন তালা মেরে বের হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ, আমাদের বাড়িটা হচ্ছে রোডের পাশেই, তো বাসের এত মানে প্রবলেম হয় না, কারণ বাস যেতেই থাকে। সকাল সকাল বের হয়ে গেছিলাম, কারণ ডিব্রুগড়টা দূর তো আমাদের এখান থেকে, তো একটু কষ্ট হয়, যেতে দেরি হয়ে যায়। তো বাসের বেশিক্ষণ অপেক্ষা না করে বাস আমরা পেয়ে গেছি, ঝটপট করে উঠে গিয়েছি। সকাল সকাল বের হতে হয়, কারণ না হলে আসতে দেরি হয়ে যাবে। তো এই জন্য সকালে আমরা বের হয়ে গেছিলাম। তো সকাল সকাল ছিল, তাই জন্য বাসটা অনেকটাই ফাঁকা ছিল, তো আমাদের অসুবিধা হয়নি কিছুই, আমরা সিটও পেয়ে গেছি। তো আমাদের আবার দুটো বাস চেঞ্জ করতে হয়। এখানে বাসে উঠে নেক্সট আবার আমরা বাস চেঞ্জ করেছি। তো দেখতে থাকো আমরা সেখানে গিয়ে কী কী করব। তো বাস থেকে নেমে গিয়েছি আমরা। বাস থেকে নেমে গিয়ে এটাও কিন্তু রোডের সাইডেই, বেশি হাঁটতে লাগেনি। বাস যেখানে থেমেছে তার সাইডেই ডিব্রুগড়ের এই ব্রহ্মপুত্র এই পার্কটা ছিল। এই লম্বা রাস্তাটা দেখো, আমরা হাঁটবো। আর ওই যে উপরে দেখছো মানুষরা যাচ্ছে যে, সেখানে উপরে উঠে পুরো লম্বা করে লাইনে মেলা বসেছে। নিচের দিকে দেখো কি সুন্দর মেলা বসেছে, খাওয়ার কত জিনিস, মিষ্টি, আইসক্রিম, ফুচকা সবটাই বসেছে। তো উপরে আরও অনেক বড় লম্বা মেলা বসেছে, তোমরা দেখতে থাকো। কি লম্বা দেখো লাইনটা। অনেক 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 মানুষ এসেছে আর অনেকটা ভিড়, তার সাথে মানুষও অনেক। আর জিনিসপত্র তো অনেকটা হয়েছে, সব কিছু জিনিস পাওয়া যায় এখানে। মাটির জিনিস থেকে শুরু করে খেলনা শুরু করে বাচ্চাদেরকেও বড়দেরকেও সবটা জিনিসই এখানে বসেছে। তা আমি একটা পার্টও ছাড়িনি এই ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লম্বা হবে। কারণ এখানে আমি সব কিছুই মুহূর্ত তুলে ধরেছি, একটা কোনা ছাড়েনি ওরা যেখানে স্টল বসেনি। আমার শরীরটা খারাপ, তাই জন্য আমার ভয়েসটা হয়তো এভাবে শোনা যাচ্ছে।
তো অনেক বড় লাইন, তা আমরা অনেক মানুষ আছে, অনেক বড় বড় স্টল বসেছে, সব কিছুই মেলা বসেছে। ভিড় দেখেছো কতটা ভিড় হয়েছে, কারণ সবাই এখানে অষ্টমী স্নানে এসেছে, পুজো দেখতে এসেছে। আর অনেক মানুষরা অনেক সকাল সকাল এসে পুজো করেছেও। আমরা এখন সেই নদীর পাড়টাতে যাচ্ছি যেখানে অষ্টমী স্নানে পুজো হয়েছে, যে জিনিসটা মেন। তো অনেক বছর থেকে এখানে অষ্টমী মেলা বসে, তার জন্য দূরে দূরে থেকে এখানে মানুষ পুজো দিতে আসে। সকাল সকাল থেকেই শুরু হয়ে যায় ভিড় এখানে। আর মেলা তো বলেই লাভ নেই, কয়েকটা কোনা ছাড়েনি ওরা যেখানে স্টল বসেনি জিনিসের, या খাওয়া দাওয়ার যেটাই বলো সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল। আমরা এখন সেই পাড়টাতে যাব যেখানে পুজো হয়েছে। এই নদীটা দেখছো, এই নদীটার মধ্যেই এই পাড়টাতে পুজো হয়েছে। দেখো কত মানুষরা বোরা নেমে এখানে ধূপকাঠি ঘোরাচ্ছে, পুজো দিচ্ছে। এই পাড়টাতে অনেক বড় নদীটা, সবাই চারোদিকে মানে যে যেদিকে পারছে, যেদিকে খালি পারছে সে ওইদিকে নেমে মানে পুজো দিয়ে দিচ্ছে। এখন মাও আর মাসিও নেমে গেছে মানে জলটা ছেটানোর জন্য। খুবই শুদ্ধ বলে মানে মানুষে বলে, ব্রহ্মপুত্রের গঙ্গার সাথে টাচ আছে নদীটা। আমিও নেমে সেখানে একটু পুজো করে নিয়েছি। এখানে স্টল বসেছে দেখো, খেলনার জিনিসপত্র, মা অনেক কিছু কিনেছে, আমরাও কিনেছি অনেক কিছু। সেগুলো তোমাদেরকে অন্য কোনো শর্টসে দেখিয়ে দেবো, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। দেখো কত স্টল বসেছে, দেখেছো? কাপড় জামা, কসমেটিক অনেক কিছু বসেছে। তো তোমরা দেখতে থাকো, সবাই তো এখানে আসতে পারোনি যারা দূরে আছো, তো তোমাদের জন্য কয়েকটা এখানে ক্লিপ নেওয়া হয়েছে ভিডিও, যেরকম তোমরা দেখে এনজয় করতে পারো। তোমরা দেখতে থাকো।
দেখো, অনেক বৈষ্ণবরা এখানে এসে কীর্তন করছে। এই তো আমাদের গোপলু সোনা, ওকে ভিডিওতে না নিলে তো কি সম্ভব ভিডিও করা আমার। সবাই এখানে কীর্তন করছে, আমি অল্প সেলফি নিয়ে ভিডিও করে নিলাম সবাইকে যা একটু যতটুকু পেরেছি, কারণ গরমটা মানে প্রচণ্ড পড়েছে সেই দিন, অনেক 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 গরম দিয়েছে, মানে ভাবার বাইরে গরম দিয়ে দিয়েছে। মেলা এতক্ষণ ঘোরার পরে আমার খিদে পেয়ে গিয়েছিল অনেকটা, তো পাপড়ি চাট দেখে আমার লোভ আর সামলাতে পারিনি। আর মেলাতে এসে যদি পাপড়ি চাট, ফুচকা এসব না খাই, তো সেটা অসম্ভব ব্যাপার। তো ঝটপট করে পাপড়ি চাটটা বানিয়ে দিল আমাকে, আমি খেয়ে নিলাম, অনেক টেস্টি হয়েছিল। তারপরে এসব দেখার পরে দেখলাম পার্বতী আর শিব সেজে কী সুন্দর ওরা ডান্স করছে, তো সেটাও আমি ভিডিও করে নিলাম, কারণ আমার অনেকটা ভালো লেগেছিলো। ওদের এটা হয়তো কিছু একটা নিয়ম আছে, চড়ক মেলা মানে আরেকটা মেলা হয় আমাদের এদিকে, তার জন্য হয়তো ওরা কিছু করছিল। তো অনেক সুন্দর হয়েছে ডান্সটা, দেখো কেমন হয়েছে ওদের ডান্স। তারপরে এসব করার পরে গরমে আইসক্রিম খেয়ে নিয়েছি। আইসক্রিম খাওয়ার পরে চলে আসবো, যেহেতু বাড়িতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।